লোকসভা ভোট ঘোষণা না হলেও বেজে গেছে ভোটের দামামা। বিজেপি এখনও পর্যন্ত বাংলায় কুড়িটি প্রার্থী ঘোষণা করেছে। বাম কংগ্রেস এখনও অবধি প্রার্থী ঘোষণা না করলেও দশই মার্চ ব্রিগেডের সভা থেকে সবাইকে চমকে দিয়ে রাজ্যের বিয়াল্লিশটি আসনে প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। সেই মতো বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মনোনীত হয়েছেন উনিশশো তিরাশি সালের বিশ্বকাপ জয়ী দলের সদস্য কীর্তি আজাদ। যদিও এই আসনটি দু হাজার উনিশ সালে তৃণমূল পরাজিত হয়, এবারে এই আসনটি জয়ী করতে ঝাঁপিয়ে পড়েছে তৃণমূল কর্মীরা। পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মোহাম্মদ জাকির হোসেনের নির্দেশে তৃণমূল নেতা শেখ কামালের নেতৃত্বে গলসি এক নম্বর ব্লকের পোতনা পুরসা অঞ্চলে কীর্তি আজাদের প্রচারে দেওয়াল লিখন করা হলো। একশো শতাংশ জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী বলে জানান শেখ কামাল। গলসি থেকে শেখ আজাহার উদ্দিনের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।
আজকে আমরা দশই মার্চ মাননীয় মুখ্যমন্ত্রী যে ব্রিগেড সভা করেছিলেন, ওই ব্রিগেড সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন আসন্ন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে আমাদের সকলের মনোনীত প্রার্থী তৃণমূল কংগ্রেসের কীর্তি আজাদকে আমাদের এই কেন্দ্রে নাম ঘোষণা করেছেন। তার এই কেন্দ্রে প্রচারের জন্য আমরা দেওয়াল লেখন করছি।
কোথায় দেয়াল লিখছেন?
আমরা পদ্মনাপুর অঞ্চলে পুরসা গ্রামে।
জয়ীর ব্যাপারে কতটা আশাবাদী?
জয়ের জয়ের ব্যাপারে আমরা একশো একশো শতাংশ আশাবাদী, কারণ এখানে মানুষ মমতা ব্যানার্জি উন্নয়নের কাজের জন্য ভোট দেয়।
আপনার নাম?
আমার নাম শেখ কমল, আমি পদ্মনাপুর অঞ্চলের নেতা।